আল্লাহ রাসুল দিলেন চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানোর কয়টা মনে থাকবে অ্যাপ্লাই করবো এগুলো দেখবো আজকে থেকে রাগ কমে কিনা পারা যাবে দুই সাহাবি বিশ্ব নবীর সামনে ঝগড়া লাগলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাহাবি রেগে মেগে আগুন মারামারির জন্য উদ্ধত হলেন বিশ্ব দেখলেন ওই সাহাবির চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিশ্বনী বললেন ইন্নি আলামু ক্যালিমাচান আমি এমন একটা বাক্য জানি এই রাগান্বিত সাহাবি যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাগটারে নিমিশে ঠান্ডা বানাইয়া দিবে কে ওই সাহাবি বললে আর সুল্লাহ কি সেই বাক্য আমার শিখাইয়া দেন বিশ্ব নয় বললেন পড়ো বিল্লা হি মিনা সেই ত আবার করেন হি মিনা সেই ত নিরুজি সুভান আল্লাহ রাগ কমানোর্দোয়া সাহি হাদিস ওই সাহাবি যদি এই বাক্যটা পরে তার রাগ কমে যাবে বাক্যটা হচ্ছে আহুদু বিল্লাহি বেনার সাহি দনের রজিম বিতাড়িত শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে পানা চাচ্ছি প্রোটেকশন চাচ্ছি বলতে দেরি রাগ থামতে দেরি হবে মনে থাকবে তো টিপস নাম্বার টু বিশ্বনী বললেন ইদা গদিবা তোমাদের যখন প্রচন্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ একেবারে চুপ অনেকে রাগের সময় গড় করে কি যেন বলতে থাকে আছে না নাই রাগে গড়গর করতে থাকে আর কি যেন বলতে থাকে যত বলবেন যত গালি দিবেন বলে না গালি দেয় না রাগের সময় অশ্রাব্য ভাষায় অনেকে গালি গালাজ শুরু করে দেয় আছে না নাই না সুকুত ইসুত আল্লাহ রাসুল ইসলাম বললেন যখন তোমাদের কেউ প্রচন্ড রেগে যায় সে তার কথা যেন বন্ধ করে দেয় চুপ

ঈদা গদী বা হাদু কুমফাল ইয়াসকুদ মাশ আল্লাহ চুপ থাকতে হবে বেশি রাগ চলে আসলে কি করতে হবে তিন নম্বর টিপস লোয়ার ইউর অ্যাকশন আপনার অ্যাকশনকে কমায় দিন কিন্তু আমরা ওই সময় মারি ডাইরেক্ট অ্যাকশন রাগের সময় আমরা কি করি আল্লাহ রাসুল বললেন লোয়ার মিনিমাইজ ইউর অ্যাকশন কি বললেন আল্লাহ রসুল অ্যাকশন কমাও কার্যক্রম কমায় দাও ইদা ক দে বা সাধুকুম হোক ইম্ফালিয়া জিলিস দারুণ অবস্থায় তোমাদের কেউ যদি রেগে যায় সে যেন বসে পড়ে ফাইনদা হাবা আনহুল গদাবু ও ইল্লাহ ফালিয়াত্ত যে কেউ যদি দাঁড়ান অবস্থায় রেগে যায় সে যেন বসে পড়ে বসে থাকার পরে ওই যদি তার রাগ কমতে না চায় সে যেন শুয়ে পড়ে তাহলে দারণ অবস্থায় রাগ আসলে কী করবেন বসা অবস্থায় রাগ আসলে স অবস্থায় রাগ আসলে সব বন্ধ করে ঘুমায় যাবেন রাগ আসবে আর সোমানল্লাহ কইবেন না কত বড় ফিজিশিয়ান কত বড় ডাক্তার আল্লাহ রাজুসায়সলাম সোমানাল্লাহ পড়ে কয়টা গেল কয়টা এক নম্বর কি পড়া মাশ আল্লাহ দুইটা দুই নাম্বার তিন নাম্বার দাঁড়ায় থাকলে বসে যাওয়া বসা থাকলে পারবেন পারবেন চার নাম্বারটা অনেক মজার টিপস শুনবেন আল্লাহ রহসুল স্লাম বললেন চার নাম্বার টিপস শোনো ইন্নাল গাদা ব মিনার সা ইতান নিশ্চয়ই শয়তান থেকে ও ইন্নার সায়তানা খুলি কমিনার শয়তান তৈরি আগুন থেকে ও ইন্নাল মাতুত ও অন্যান্য আতুৎ ফুবিল বিলমা। আগুন নিবানো হয় পানি দিয়ে। পাইদা গাদিবা হাদুকুম ফালিয়াতাওয়াদ। তাই কারো যখন রাগ খুব বেড়ে যায় সে যেন ঠান্ডা পানি দিয়ে অজু করে। কি সুন্দর টিপস। কি সুন্দর ফিলোসopher আল্লাহর রাসূল সাল্লাল্লাহু কত বড় দার্শনিক ছিলেন তিনি। না হয়। আল গাদাবু মিনাশ শয়তান। কথার সিকোয়েন্স দেখেন, ওজন দেখেন। আল গাদাবু মিনাশ রাগ আসে শয়তানের থেকে। রাগে নে দেয় শয়তান। ওয়া শাইতানু খুলিকা মিনান্নার শয়তান তৈরি কি থেকে আগুন থেকে ওয়ান্নার তুতফা মা আগুন নিবাই কি দিয়ে পানি দিয়ে فاذا غضب احدکم فلیتوضא তাই তোমাদের কেউ যখন রেগে যায় সে যেন পানি দিয়ে ওযু করে নেয় পারবেন অজু করে ফেলবেন ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা পানি মাথায় দিবেন চোখে ছাপটা পানির ছাপটা দিবেন আপনার রাগকে ঠান্ডা করে দিবে কে তাহলে আওয়াজ করে বলেন রাগ কমানোর এক নম্বর ফর্মুলা কি আজ বিল্লা দুই নাম্বার চুপ থাকা তিন নাম্বার বসে পড়া শুয়ে পড়া চার নাম্বার অজু করা চার নাম্বার এই চারটা পদ্ধতিতে আপনি রাগ কমাতে চাইলে আপনার রাগ কমাই দিবে কে